বিলের বুক ছিঁড়ে উঠে দাঁড়া এই স্বপ্নের রাজপ্রাসাদ। পাশে পাকা রোড যেন জীবনের সুনির্দিষ্ট ইবাদত। এই প্রকল্প নয় শুধু ইট সিমেন্টের খেলা, এখানে জেগে উঠবে ভালোবাসা, পরিবার আর মেলা। তাই তো বিলের মাঝখানে ছোট বাচ্চাদের চলে খেলা। এই ড্রয়িং রুম নয় শুধু বসার জায়গা, এখানে জমে উঠে আড্ডা, ভালোবাসা, রঙে রাঙানো। প্রথম দেখা অতিথির সাথে এখানে শুরু হয় গল্প। যদি আপনাদের থেকে এই ভিডিও লাগে ভালো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, করলে আমি পাবো আলো। এই রুমটা শুধু ঘুমের জন্য নয় ভাই, এটা যেন স্বপ্ন দেখার এক আপন ঠিকানা যায়। সাথে লাগাও বারিন্দা, হাওয়ার সাথে গল্প করে মন। এই রুমের বারিন্দা, বাথরুম সবকিছুরই একসাথে ঠিকানা। পাশে রাখা টাইলস আমার পরিশ্রমের গর্বের প্রমাণ। এই ঘর বলে মিস্ত্রির হাতে স্বপ্ন হয় সত্যি, এটাই প্রমাণ। সাথে অ্যাডজাস্ট বাথরুম, সাজানো রাজকীয় ধন। একটাতে পাওয়া যায় আরাম, খোলা হাওয়া, প্রাইভেসি জয়। এমন বেডরুম পেলে সবাই বলবে এটা তো নিজেদের জন্য চাই। বাইরে সবুজ, ভিতরে স্থিরতা। এই কিচেন রুমে থাকবে শিক্ষা ও মানবতা। আজ শুধু কাঠামো, কাল হবে পূর্ণতা। এই ব্লকে লুকানো স্বপ্ন সত্যি ও সত্যতা। আজ শুধু ব্লক আর খালি দেওয়াল, কাল এখানে থাকবে আরাম আর ভালোবাসার ডাল। যে আসবে অতিথি হয়ে দূর পথ পেরিয়ে, এই ঘরের মতো স্বপ্ন দেখেনি আগে কখনো গিয়ে। আজ খালি দেওয়াল, ফ্লোরে ধুলা, কাল এখানে চলবে পানির ঝরা। গেস্ট বলবে বাথরুমের কি এত সাজ, বলবো ভাই এটা তো টাইলস ওয়ার্কার ছয়ের বাজ, টাইলসে দিয়ে আমি নিখুঁত সাজ। এখন এখানে প্ল্যান আর ইটের ঘান, কিছুদিন পর বসবে এখানে পূর্ণতার মান। মাস্টার বেডরুমে পড়বে টাইলসের কল্পনা, আর বাথরুমে জড়বে আরামের বর্ণনা। বেডরুমের রাজকীয় স্পর্শ। এই ঘরটা শুধু ঘর নয়, হবে বিশ্রামের রাজ্য। অ্যাটাচ বাথরুম দিবে বিলাসিতা সাহায্য। টাইলস বসবে এমন যেন মনের জ্যোতি। মাস্টার বেডরুমে থাকবে প্রশান্তির সত্যি। ঘর সাজাতে চাইলে ভাই নকল না, আসল মিস্ত্রির খোঁজ চাই। টাইলস ওয়ার্কার ছয়ের চ্যানেল দেখো একবার, তুমি নিজে বলবা এই লোকটা আসল হার্ডওয়ার। দেওয়াল হোক বা বাথরুম ফ্লোর, আমার কাজে থাকে নিখুঁত ডেকর। চ্যানেলের নাম টাইলস ওয়ার্কার ছয়, সাবস্ক্রাইবও করে দেখো ভাই, কাজে আছে রিয়েল টিপস। আট বাই বারো সাইজটা ছোট মনে হলো, সাজালে নিখুঁতে দেওয়াল যেন চলক তুলবে আলোর ঢেউ ঢেউ। বেডরুমে বিশ্রাম, বাথরুমে শান্তি। এই কাজের গাথা দেখলে বলবে ভাই শিল্পীর নীতি। এই একটা ঘরে আছে স্বপ্নের কারখানা, দেওয়ালে ফিলারে প্রতিটা কোনায় আছে টাইলসের সাজানো জানা। চারটা বেডরুম আরাম দিয়ে ভরা, সাথে চারটা বাথরুম, টাইলস পড়বে যেন ছড়া। একটা কিচেন রুম সুবাসে হবে মায়া, ডাইনিং রুমে বসে খাবে পরিবারের সবার ছায়া। সিঁড়ির রুম আছে চলাফেরার পথ, সবখানে টাইলস বসবে, নেই কোথাও খসখস শব্দ। এই ঘরটা শুধু বাড়ি না, এটা এক রাজার থানা। মিস্ত্রির টাচে যেন উঠবে টাইলসের মানা, প্রতিটা আনাচে কানাচে থাকবে সিন। এই বিল্ডিং হবে এলাকার ডিজাইনের সাইন। আমি কাজ করি অনেক ফাইন, রাখো আমার কাজ তোমার মাইন্ডে। জেগে উঠবে দেওয়াল, ফ্লোর আর দরজার পাশ। টাইলস ওয়ার্কার ছয় এর হাতে গড়া প্রতিটা নিখুঁত সাজ। যদি চাও এমন কাজ, এমন সাজের সঙ্গ, তাহলে সাবস্ক্রাইবও করো টাইলস ওয়ার্কার ছয়, কারণ সবার মুখে আমার জয়।